আজ কোজাগরী লক্ষ্মী পুজো, নৌকায় চড়ে বাড়ির মণ্ডপের পথে লক্ষ্মী নারায়ণ। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় কুমারেশ চানকের রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। পুজোর আগে ভাসছে ঘাটাল শহর ও গ্রামীণ এলাকা। নিচু এলাকাগুলিতে ডুবেছে রাস্তাঘাট, ঘরবাড়ি। তারই মাঝে ঐশ্বর্যের দেবী লক্ষ্মীকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে নৌকায় চাপিয়ে। ঘাটালের মনসুকা এলাকায় ঝুমি নদীর জলে নৌকায় চড়ে লক্ষ্মীনারায়ণ চলেছেন বাড়ির পথে। দেখুন তারই কিছু ছবি।
খেলা করবে নি এখন যেন।
ঢোকে সাইকেলটা ঢোকাবে।
বাবুর মাথাটা একটু বস করাতে। থাক থাক।
কী বলবো, এই তো একটানা বর্ষণের ফলে আমাদের নদীর জলস্ফীতি হয়েছে, সব সাঁকো ভেঙে গেছে। আর আমরা তাই বাড়িতে লক্ষ্মী পূজার জন্য লক্ষ্মী মাকে নৌকায় করে নিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। এখানে আর কোনো পোলো নেই, কিছুই নেই। আমাদেরকে ওই নৌকায় করে নিয়ে যেয়ে লক্ষ্মী মাকে পুজো করতে হচ্ছে। খুবই অসুবিধার মধ্যে আছে।
কত বছরের পুজো?
আমাদের 50 বছরের পুজো।
আপনার নাম?
শুভঙ্কর চানক, দীর্ঘগ্রাম।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।